এই জন্য ভাই আমি এটা কখনো চাই না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিরিশ আট দুই হাজার পঁচিশ, আজকে শনিবার। আমাদের দুই ভাই, বিশেষ করে জলিল ভাই এবং আমাদের নুর ইসলাম ভাই, দুইজনই মইপুর কলাপাড়া পটুয়াখালী থেকে এসেছেন। ভাইরা প্রায় সাত ঘন্টা জার্নি করে আমাদের খুলনাতে এসেছেন, আমাদের এমআর ট্রেডে এসেছেন। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ওনারা রাতে ওনারা আটটার গাড়িতে আবার রওনা দিয়ে ওনারা পটুয়াখালীর উদ্দেশ্যে, সেই মইপুর কলাপাড়ার উদ্দেশ্যে ওনারা রওনা দেবেন। তো আমি ওনাদের দুইজনকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। ভাই, আপনার কাছে একটু জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে আপনি আমাদের এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে তো মনে হয় খোঁজ নিয়েছিলেন, তাতে তারা কেমন রেজাল্ট বলেছে যা যারা চালাচ্ছেন?
জি। তারা যারা চালাচ্ছে তারা বলতে আছে চল্লিশ পঞ্চাশ কিলো যাবে চার্জ থাকে।
তারপরে চার্জ থাকে। Thank you. আমাদের একশো চল্লিশ পঞ্চাশ কিলো মাইলেজ পটুয়াখালীতে পাচ্ছে, তারপরও চার্জ থাকে। বাইরে জেনে বুঝে খোঁজ খবর নিয়ে এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে খোঁজ নিয়ে দুই ভাই অনেক কষ্ট করে অনেক পথ জার্নি করে প্রায় দুইশো বিশ কিলো পথ জার্নি করে আমাদের এমআর ট্রেড এসেছেন। আমাদের এই যে আপনারা দেখছেন, আমাদের আপনাদের দেখাবো এই যে এমআর পাওয়ার ব্যাটারি আমাদের দুই ভাইয়ের জন্য এখানে আমরা অ্যাসিড করেছি। এই যে আমরা আপনাদেরকে বলে থাকি, আমাদের যে অ্যাসিড একদম জিরো টিডিএস এবং ডিএম অ্যাসিড, এই অ্যাসিড দিয়ে ব্যাটারি আপনারা যারা অ্যাসিড করে নেবেন তাদের ব্যাটারির মাইলেজ একশো ষাট থেকে সত্তর কিলো ইনশাল্লাহ আপনারা পাবেন। আর এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সেটা হচ্ছে এই ব্যাটারিটি দুই থেকে আড়াই বছর লংজিবিলিটি পাবেন যদি আপনারা সবসময় ফুল চার্জ করাতে পারেন। ফুল চার্জ বলতে তেরোশো গ্রাভিটি করাবেন। আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা যে দুই ভাই আমাদের কাছে দুইজন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করি সেটা হচ্ছে আপনারা সবসময় তেরোশো গ্রাভিটি করবেন। তেরোশো গ্রাভিটি মানে আপনাদের ফুল চার্জ, আর ফুল চার্জ হলে ইনশাল্লাহ আপনারা সারাদিন চালালেও আপনারা মাইলেজ শেষ করতে পারবেন না। কারণ একজন লোক দেড়শো কিলোর উপরে চালালে সে এমনিতেই ক্লান্ত হয়ে পড়ে, সে সারাদিন পরিশ্রম করে।
হ্যাঁ
তো আমি একটু ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, ভাই আপনারা তো আমাদের এমআর ট্রেডে আসলেন, আপনারা এসে দেখেছেন অনেক কাস্টমার, আপনারাও আপনাদের সাথেও দেখা হয়েছে, আপনারা আমাদের ব্যাটারি সম্পর্কে কোনো খারাপ রেজাল্ট এখানে কোনো ব্যবসায়ী ভাইরা এসে বলেছে যে এমআর পাওয়ার ব্যাটারি খারাপ?
হ্যাঁ দেখো, না খারাপ বলে না।
আপনারা তো দীর্ঘ সময় রয়েছেন,
হ্যাঁ খারাপ বলে নাই, এক লোক আইছিল, এক ভাই দুই বছর চালাইছে, আবার এক সেট নিয়ে গেছে।
সে কি বলেছে? হ্যাঁ, মানে একজন দুই বছর চালানোর পরে সে আপনাদের সামনেই প্রমাণ আপনারা দেখেছেন। তো ভাই আমরা কথায় না, আমরা কাজে। আরেকটা ভাই একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যদি কোনো কাস্টমার দ্বিতীয়বার না আসে তাহলে তার মাল ভালো না। তা আপনাদের সামনেই দেখেছেন দ্বিতীয়বারের কাস্টমার দুই বছর চালানোর পরে আমাদের কাছ থেকে মাল নিয়েছে। তো আপনাদের সামনে আমরা প্রমাণ দিয়েছি যে আমাদের মালের কোয়ালিটি কেমন, আর আমরা যা বলি ইনশাল্লাহ আপনারা কথায় সেটা পাবেন। কিন্তু আপনাদের কাছে মোস্ট রিকোয়েস্ট শুধুমাত্র চার্জ মানে তেরোশো গ্রাভিটি ইনশাল্লাহ আপনারা।
আমি সবাইকে অনুরোধ করি, আমাদের কাছ থেকে যারা ব্যাটারি কেনেন, আপনারা অনেকেই ঠিকানাটা আপনারা অনেকেই খুঁজে পান না বা অনেক দূর থেকে আপনারা আসেন, আপনারা ঠিকানা খুঁজে বের করতে অনেক ইয়া লাগে, কারণ সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে কাস্টমার আসে। আপনাদের সুবিধার্থে আরেকবার আমরা ঠিকানাটা বলি, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দক্ষিণ দিকে তাকালেই দেখবেন একটি বাইশতলা বিল্ডিং, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স। ঠিক এই ডেল্টা টাওয়ারের বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। এখানে আসলে আপনারা আমাদের ব্যাটারি ক্রয় করতে পারবেন। আমরা সবসময় আপনাদের প্রতীক্ষায় থাকি, আপনাদের সেবা করাই আমাদের ব্রত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আর নির্বিঘ্নে নিশ্চিন্তায় আপনারা আমাদের ব্যাটারি ক্রয় করবেন এবং চালাবেন। আল্লাহ হাফেজ।